আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
সম্পূর্ণ অনিশ্চিত জীবন ব্যবস্থা নিয়ে মায়ের সাথে বাড়ি থেকে বেরিয়ে এলো অরণি। এখন কোথায় যাবে, কি করবে, কিভাবে থাকবে কিচ্ছু জানে না সে। শুধু একটা কথাই তার মাথায় গেঁথে আছে, যারা তার মাকে এত কষ্ট দিয়েছে তাদের কাছে আর এক মুহূর্তও নয়। অরণি একটা সিএনজি ডেকে নিল। ঢাকার একটা স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার দরুন টিউশনির ডিমান্ড বেশ অরণির। দুইজন ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্টকে সে পড়ায়, তাতে ভালোই একটা অ্যামাউন্ট আসে। অন্যদিকে অরণি একজন ফ্রিল্যান্সারও। ইন্টারমিডিয়েট শেষে শখ করে কোর্স করেছিল, এরপর তার এফোর্টে এখন মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে সে। ক্লায়েন্টদের কাছে ডিমান্ড ভালো, মান্থলি আর্নিং যথেষ্ট। ঢাকা শহরে এ টাকায় সংসার চালানো কষ্টসাধ্য নয়। এখানটায় এসে অরণি বুক ভরে শ্বাস টানল। ভাগ্যিস সে নিজেকে চালাতে সক্ষম, ভাগ্যিস আর্নিং সোর্স সে রেখেছিল, নয়তো এখন কি করত। প্রতিটা মেয়েরই উচিত বসে বসে সময় অপচয় না করে সে সময়টাকে কাজে লাগানো, যে বিষয়ে আগ্রহী সে সেটাতে নিজেকে দক্ষ করা। দক্ষতা অভিজ্ঞতার চেয়ে বেশি উপকারী। এদিকে ভবিষ্যতের নিশ্চয়তা কেউ দিতে পারে না, কিন্তু বর্তমানে সঠিক সিদ্ধান্ত নিয়ে ভবিষ্যৎকে সুসজ্জিত করতে পারে। অরণির ভীষণ সুন্দর একটা দিক ছিল, সে বসে থাকেনি, সে কাজ করেছে, সে খেটেছে। অরণি তার মাকে নিয়ে সিএনজিতে করে তাবাসসুমের বাসায় চলে গেল। তাবাসসুমের বাসা শেওড়াপাড়ায়। অরণি তাকে কল দিয়ে সংক্ষেপে কিছুটা জানালো, এরপর বলল।
আমি তোর বাসায় আসছি।
তাবাসসুম উদ্বিগ্ন হয়ে বলল।
তুই আন্টিকে নিয়ে আমার বাসায় আয়, যতদিন খুশি থাকবি।
অরণি বাসায় পৌঁছাতেই তাবাসসুমের মা হেনা শরবত করে এনে দিল ওদের জন্য। আয়েশা বড় চুপচাপ হয়ে আছে। তাবাসসুম যতটা জানতো মাকে বলেছিল, তাই হেনা বুঝতে পারছে। সে নিজেও খুব কষ্ট পেয়েছে অরণিদের এমন অবস্থা শুনে, হাপিত্যেশও করেছে। অরণি বহু কষ্টে আয়েশাকে কিছু খাওয়ালো, এরপর আয়েশাকে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। আস্তে ধীরে ক্লান্ত শরীরটা নেতিয়ে আসে। আয়েশা অরণির টুকটাক কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। এদিক দিয়ে একটু আরামবোধ করার পর অরণি তাবাসসুমকে বলল।
আমি একটু বেরোবো, মায়ের খেয়াল রাখিস।
কই যাবি?
বাসা খুঁজতে।
তাবাসসুম ও তার মা ভীষণ নারাজ তার এমন কথায়। এখনই কেন এত ব্যস্ত হতে হবে অরণিকে? অথচ অরণি বুঝিয়ে পারছে না তার মাকে সে সম্পূর্ণ নিজ দায়িত্বে বাড়ির বাইরে করেছে, তাই থাকা খাওয়া পড়ার দায়িত্ব তাকেই নিতে হবে। অন্য কারো সাহায্য নিয়ে চলতে অরণির আত্মগরিমায় বড় বাঁধবে। অরণি বুঝিয়ে শুনিয়ে বেরিয়ে এলো। তারপর খুঁজতে লাগলো বাসস্থান। মাসের এই অর্ধেকে এসে কোথাও তার যেমনটা লাগবে তেমন কোনো খালি বাসা সে খুঁজে পাচ্ছে না।
পাওয়াটাও সহজ নয়। দুপুর থেকে খুঁজে যাচ্ছে, এখন সন্ধ্যা নামবে বলে। প্রচণ্ড ক্লান্ত শরীর আর চলছে না। এমন সময় কাজীপাড়ার একটু ভেতরের দিকে গলিতে একটা বাসা সে খুঁজে পেল। যানবাহনের আওয়াজ এদিকে আসে না। অরণি বড় আশা নিয়ে টুলেটের দিকে তাকালো। লেখা আছে ফ্ল্যাট বাসা ভাড়া হবে। একটা বেডরুম, একটা ড্রয়িং রুম, বারান্দা, ডাইনিং, বাথ, কিচেন, সব মিলিয়ে তার যেমনটা চাই তেমনই। সে ভেতরে প্রবেশ করলো। কেয়ারটেকারের কাছে জানতে পারলো বাসা খালি আছে। একটা ইমার্জেন্সিতে এই অর্ধে মাসেই শিফট হয়েছে এই বাসায় থাকা লোকটা। অরণি চাইলে উঠতে পারে। তিনতলা বাড়ির তৃতীয় তলার সুসজ্জিত ছাদ, আর তার একপাশে এই ফ্ল্যাট। দ্বিতীয় তলায় বাড়িওয়ালা থাকে, বাকি তিনটা ফ্ল্যাটে অন্যান্য ভাড়াটিয়া, নিচতলায় গ্যারেজ। ছাদ সংলগ্ন হওয়া ফ্ল্যাটটাও সুন্দর। অরণি তৎক্ষণাৎ অ্যাডভান্স করতে চাইল। কেয়ারটেকার জানালো দুই মাসের ভাড়া অ্যাডভান্স পে করতে হবে। অরণি পড়ল বিপাকে। তার কাছে এই মুহূর্তে ক্যাশ আছে পনেরো হাজার টাকা। এখন গিয়ে টাকা উঠিয়ে আবার এসে পে করতে ইচ্ছে করছে না। তাছাড়া দুই মাসের ভাড়া দেওয়ায় কিছুটা সংকটেই পড়তে হবে এ মাসে। এমনিতেও খরচ অনেক, তাই সে এক মাসের ভাড়া দিতে চাইল। কেয়ারটেকার এতে রাজি না হওয়ায় অরণি বলল,
আমি কি বাড়িওয়ালার সাথে কথা বলতে পারি?
পারেন?
কেয়ারটেকার ওকে বাড়িওয়ালার নাম্বার দিল। বাড়ির মালিক বাড়িতে নেই, থাকে না তারা এখানে। অরণি নাম্বারটাই কল লাগালো। তিনবার রিং হওয়ার পর একজন রিসিভ করলো। অরণি সালাম দিয়ে বলল,
আপনার বাসার তৃতীয় তলায় যে ফ্ল্যাটটা খালি পড়ে আছে আমি সেটাই উঠতে চাইছি আজ। এখন চাচা বলছে যে দুই মাসের ভাড়া আগে পে করতে হবে। আমি যদি এক মাসেরটা আজ করি এবং মাসের ভাড়া প্রতি মাসের শুরুতে দেই তাহলে হবে না?
কলের ওপাশের ব্যক্তি অরণির এক নাগাড়ে বলা এতগুলো কথা শুনে খানিকটা থমকালো। একটু সময় নিয়ে মাথা নাড়ল, ছোট্ট করে বলল, বড় করে দম নিয়ে অরণি বলল,
ওকে।
Thank you.
Arani call কেটে দিল। এরপর বাসা ভাড়া নেওয়ার চুক্তিপত্রটা পূরণ করে কেয়ারটেকারের হাতে এক মাসের ভাড়াসহ নিজের আইডেন্টি কার্ডের কপি আর যা যা প্রয়োজন সব গুছিয়ে দিয়ে বেরিয়ে এলো বাসা থেকে। থাকার ব্যবস্থা করা শেষ, এখন প্রয়োজনীয় সামগ্রী লাগবে। সব প্রয়োজন বাবা মেটাতো বলে নিজের উপার্জিত টাকা তার খরচ হতো না। মাঝে মধ্যে শখ করে মাকে এটা সেটা কিনে দিত, নিজেও কিনত। সেটুকুতে সব তো ফুরিয়ে যায়নি। অরণির ব্যাংক অ্যাকাউন্টে তাই একটা ভালো অ্যামাউন্ট জমা আছে। সে টাকা উঠিয়ে নিল। খাট, আলমারি, ড্রেসিং মিরর, তোষক, চাদর, পর্দা, ফ্যান, লাইট, থালা বাসন, চাল ডাল, মশলা, তরকারি সহ যা যা খুব জরুরি অরণি পাশের কয়েকটা দোকান থেকে তা কিনে নিল। বাকি সব আস্তে ধীরে নেওয়া যাবে। আর কিছুক্ষণের ভেতরেই সব নিয়ে এই নতুন বাসায় হাজির হলো সে।
যারা ফার্নিচার নিয়ে এসেছিল তাদের দিয়েই জায়গা মতো সব রাখলো। সব গোছাতে গোছাতে বাজলো রাত সাড়ে নয়টা। পরনের নীল রঙের গোল জামা ঘেমে গায়ের সাথে লেপ্টে আছে। খোপায় বাঁধা চুল মাথার উপরে আট করে বাঁধা। পুরো মুখ ক্লান্তিতে কালো হয়ে আছে, তার উপর সারাদিনের না খাওয়া। অরণি বেডরুম, কিচেন সব দিকে দৌড়াদৌড়ি করছে। এ ফাঁকে ভুলেই গেছে দরজা খোলা। ইফতি হাতে একটা আইডি কার্ডের কপি নিয়ে ছাদের একপাশে দাঁড়িয়ে আছে। কার্ডে একটা মিষ্টি দেখতে মেয়ের ছবি। সাধারণত ন্যাশনাল আইডেন্টি কার্ডের ছবি ভালো আসে না, তবে এতে ভালো দেখা যাচ্ছে। নাম আঞ্জুমান অরণি। ইফতিকে যখন কেয়ারটেকার করিম বলে,
স্যার, বাড়িতে তো আজই মাইয়াডা উঠতে চায়, কি করুম? আমার সুবিধা লাগতেছে না। এমনে না যাই না না শুই না ভাড়া দেওয়ান কি ঠিক হইল?
মেয়েটার অমন ক্লান্ত আওয়াজে অতগুলো কথা শুনে ইফতি নিশ্চিন্ত মনে বলল,
মেয়েটার প্রয়োজন হয়তো, আর এনআইডি, অ্যাড্রেস সব দিয়েছে। আমি এসেই না হয় বাকি সব দেখে নিব।
করিম আর এতে কিছু বলেনি। ইফতি কাজ শেষেই তাই এ বাসায় চলে আসে। ফ্রেশ হয়ে হাতে এক কাপ ধোয়া ওড়ানো কফি নিয়ে ছাদে এসে সে দাঁড়িয়ে আছে এবং করিমের দেওয়া অরণির কার্ডের কপিটা দেখছে। ছাদে ওঠার সময় চোখ অবশ্য ফ্ল্যাটের ভেতরে গেছিল। মেয়েটাকে আনমনে কাজ করতে দেখে চোখ সরিয়ে নিয়েছিল তখনই, কিন্তু কথা বলা জরুরি। অনেক সময় হয়েছে ছাদে আসার। সে কফির মগটা রেলিংয়ের উপর রেখে পকেটে হাত গুজে লম্বা লম্বা পায়ে ফ্ল্যাটের দিকে এগিয়ে গেল। ফ্ল্যাটের ভেতরে না তাকিয়ে দরজায় নক করল। অরণি তরিতে এদিকে ঘুরল। গায়ের ওড়না ঠিক করে এগিয়ে এলো এ পাশে। প্রশ্নাত্মক চোখে তাকিয়ে রইল ইফতির দিকে। অরণি যখন তার মুখোমুখি দাঁড়ালো, ইফতি চোখ তুলে তাকালো তখন। সারাদিনের অনাহার, মাথার উপর এত চিন্তা, ক্লান্তি সব মিলিয়ে অরণিকে যেমনটা দেখাচ্ছে তা বলা বাহুল্য। ছোট্ট শরীরটায় আর দাঁড়িয়ে থাকারও জোর নেই, তবুও শরীরের সাথে মনের জেদ চলছে তার। সেই জেদ দেখেই এখনো কাজ করে যাচ্ছে। সাধারণত অপরাধীরা চোখে চোখ রেখে কথা বলতে পারে না, চোখের পাতা কাঁপে তাদের। ইফতি বিষয়টা বোঝে। অরণিকে পরীক্ষা করতে কিংবা এমনি ইচ্ছে করছে বলেই হয়তো তার দিকে ইফতি স্থির দৃষ্টিতে তাকালো। গলায় গাম্ভীর্যের শতভাগ স্পর্শ রেখে বলল, অরণির খুব বলতে ইচ্ছে করল।
আমি ইফতেখার মাহমুদ।
ও আচ্ছা, সুন্দর নাম।